যমুনা ভবনের বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত, ১ জানুয়ারি থেকে কার্যকর নতুন পে স্কেল। বেসিক বাড়ছে ৩০,০০০ টাকা, পেনশন ভাতা ১০০%, সাথে থাকছে ১.৫ অনুপাতে নবম পে স্কেল, ঘোষণা দিলেন ড. ইউনূস। আসসালামু আলাইকুম। সরকারি চাকুরিজীবীদের নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি একটি লাইক না দিয়ে থাকলে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। সরকারি কর্মচারীদের জন্য নতুন পে স্কেল কার্যক্রমের ঘোষণা। বহুদিনের আলোচনা, দাবি ও অপেক্ষার পর অবশেষে সরকার জানিয়ে দিল, আগামী ১ জানুয়ারি থেকেই কার্যকর হতে যাচ্ছে নতুন পে স্কেল। এই ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস যমুনা ভবনে অনুষ্ঠিত একটি বিশেষ বৈঠকের পর। বৈঠক শেষে তিনি জানান যে বেতন কাঠামো সম্পূর্ণ নতুনভাবে সাজানো হয়েছে এবং এটি সরকারি কর্মীদের জীবনে একটি বড় পরিবর্তন নিয়ে আসবে। যমুনা ভবনের এই বৈঠকটিকে ঘিরে সকাল থেকেই উত্তেজনা ছিল। বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব, আর্থিক উপদেষ্টা এবং প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন বৈঠকে। বৈঠকের শুরুতেই ড. ইউনূস দেশের বর্তমান অর্থনীতি, কর্মচারীদের ব্যয় বৃদ্ধি ও চাহিদার পরিস্থিতি তুলে ধরেন। এরপর ধাপে ধাপে পে স্কেলের প্রতিটি অংশ নিয়ে আলোচনা হয়। বেশ কিছু মতামত গ্রহণের পর সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয়, বেতন বৃদ্ধি, পেনশন সুবিধা ও অনুপাত কাঠামো আনুষ্ঠানিকভাবে পরিবর্তন করা হবে এবং ১ জানুয়ারি এর কার্যকর তারিখ। ঘোষিত নতুন পে স্কেল অনুযায়ী বেসিক বেতনে বাড়ছে ৩০,০০০ টাকা। এটি স্থায়ীভাবে যুক্ত হবে সব গ্রেডেই। এর ফলে প্রতিটি গ্রেডে বেতন স্ল্যাব নতুন করে সাজানো হবে। শুধু বেসিক বেতনই নয়, অন্যান্য ভাতার ক্ষেত্রেও কিছু পুনর্বিন্যাস আনা হবে বলে জানা গেছে। কর্মচারীদের বার্ষিক ইনক্রিমেন্টেও সামান্য পরিবর্তন আনা হবে, যাতে তাদের প্রকৃত আয় আরও বৃদ্ধি পায়। নতুন কাঠামোর বড় পরিবর্তনগুলোর একটি হল পেনশন ভাতা ১০০%, অর্থাৎ যারা অবসরে যাবেন তারা পূর্বের তুলনায় দ্বিগুণ সুবিধা পাবেন পেনশনে। বিশেষজ্ঞরা বলছেন, এটি দীর্ঘদিনের দাবি ছিল এবং এবার সেই দাবি পূরণ হতে যাচ্ছে। কর্মীরা অবসরের পর তাদের নিয়মিত মাসিক আয় নিয়ে আর চিন্তায় থাকবেন না। পেনশনের এই উন্নয়ন বাড়তি নিরাপত্তা দেবে পরিবারকেও। ঘোষণায় আরও বলা হয়েছে, পুরো কার্যক্রম বাস্তবায়িত হবে ১.৫ অনুপাতে। এই অনুপাতের মূল উদ্দেশ্য হল বর্তমান বাজার মূল্য, জীবনযাত্রার ব্যয় ও বেতন কাঠামোর উন্নতির সাথে সামঞ্জস্য তৈরি করা। আগের বহু কাঠামোতে অনুপাতে অসামঞ্জস্যতা ছিল বলে কর্মীরা অভিযোগ করতেন। এবার সেই সমস্যা দূর হবে বলে আশা করা হচ্ছে। ড. ইউনূস ঘোষণা দেওয়ার সময় বলেন, সরকারি কর্মচারীরা দেশের পরিচালনার মূল চাকা। তাদের স্বস্তি মানেই রাষ্ট্রযন্ত্রের স্থিতিশীলতা নিশ্চিত হওয়া। তিনি আরও বলেন, বেতন বাড়ার ফলে কর্মীরা আরও উৎসাহ নিয়ে কাজ করবেন এবং প্রশাসনিক কার্যক্রম আরও দ্রুত ও কার্যকর হবে।
ঘোষণা প্রকাশের পর কর্মচারীদের মধ্যে আনন্দ উচ্ছ্বাস দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমেও মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে প্রতিক্রিয়া। এক শিক্ষক লিখেছেন, অবশেষে শুনলাম সুখবর। একজন স্বাস্থ্যকর্মী লিখেছেন, ৩০,০০০ টাকা বেসিক বৃদ্ধি আমাদের জন্য সত্যিই অনেক দরকার ছিল। প্রশাসনিক কর্মকর্তাদের সংগঠনও এই সিদ্ধান্তকে স্বাগত জানানোর ঘোষণা দিয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, এই নতুন পে স্কেল অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। কর্মীদের আয় বৃদ্ধি পেলে ভোগ ব্যয় বাড়বে, বাজারে লেনদেন বাড়বে, অর্থনৈতিক গতি আরও শক্তিশালী হবে। তবে পাশাপাশি বাজার মূল্য নিয়ন্ত্রণ করাও জরুরি বলে মন্তব্য করেছেন বিশেষজ্ঞরা। সরকার জানিয়েছে, নতুন পে স্কেল কার্যকর করতে সব ধরনের প্রস্তুতি প্রায় শেষ। ডিসেম্বর মাসেই সব মন্ত্রণালয়কে তথ্য সংগ্রহ এবং নতুন বেতন স্ল্যাব অনুযায়ী পে শিট প্রস্তুত করতে নির্দেশ দেওয়া হয়েছে। জানুয়ারির প্রথম সপ্তাহে নতুন সার্কুলার প্রকাশ করা হবে। জানুয়ারির বেতন থেকেই সবাই নতুন কাঠামোর সুবিধা পাবেন। পেনশন ভাতার নতুন হার একই তারিখ থেকে প্রযোজ্য হবে। যদিও এটি একটি বড় সিদ্ধান্ত, তবুও কিছু চ্যালেঞ্জ থেকে যাবে। অর্থ বিভাগকে বাজেট পুনর্বিন্যাস করতে হবে, কিছু মন্ত্রণালয়ে হিসাব নির্ধারণে বাড়তি সময় লাগতে পারে, পেনশন খাতে বাড়তি বরাদ্দ নিশ্চিত করতে হবে। তবে সরকার নিশ্চিত করেছে, সব প্রস্তুতি সম্পন্ন হলে কোনো ধরনের বিলম্ব ছাড়াই কার্যক্রম শুরু করা যাবে। এই নতুন পে স্কেল শুধু বেতন বৃদ্ধির ঘোষণা নয়, এটি সরকারি কর্মীদের জীবনমান উন্নত করার একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার সূচনা। দেশের উন্নয়ন প্রক্রিয়া যাতে আরও গতিশীল হয়, সেদিকেই লক্ষ্য রেখে এই উদ্যোগ নেওয়া হয়েছে। ১ জানুয়ারি থেকে সরকারি চাকুরিজীবীরা তাদের মাসিক বেতনে যেই পরিবর্তন দেখতে পাবেন, তা তাদের আর্থিক জীবনকে নতুনভাবে সাজিয়ে দেবে।